আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করছি পেপ সিরাপ সম্পর্কে। পেপ সিরাপের generic name zinc sulphate monohydrate. নির্দেশনা: জিঙ্কের ঘাটতি এবং জিঙ্ক ক্ষয় নিয়ন্ত্রণে নির্দেশিত। অপর্যাপ্ত খাবার অথবা শোষণের ঘাটতিজনিত কারণে জিঙ্কের ঘাটতি হতে পারে। আঘাত, পোড়া, ডায়রিয়া এবং প্রোটিন ক্ষয়ের ফলেও জিঙ্কের অতিরিক্ত ঘাটতি হতে পারে। শারীরিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত সম্পূরক হিসেবে জিঙ্ক সেবন করতে হবে। তবে তীব্র শোষণের ঘাটতি, জিঙ্ক শোষণজনিত ব্যাধি অথবা জিঙ্কের ক্ষয় নিয়ন্ত্রণে দীর্ঘদিন পর্যন্ত নিতে হতে পারে। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ফার্মাকোলজি: জিঙ্ক সালফেট মনোহাইড্রেট একটি প্রক্রিয়াজাত খনিজ উপাদান যা অতি অল্পমাত্রায় শরীরের জন্য প্রয়োজনীয় এবং শরীরের অসংখ্য এনজাইম সিস্টেমের সাথে সম্পর্কিত। স্বাস্থ্য এবং স্বাভাবিক বৃদ্ধির জন্য শরীরে জিঙ্ক প্রয়োজন। সেক্সুয়াল ম্যাচুরেশন এবং প্রজনন, ডার্ক ভিশন অ্যাডাপশন, অলফ্যাক্টরি এবং স্বাদগ্রাহী ক্ষমতা, ইনসুলিন সংরক্ষণ ও নিঃসরণ এবং বিভিন্ন ধরনের হোস্ট ইমিউন ডিফেন্সের জন্য জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্ক এর অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, দেরিতে ক্ষত শুকানো, স্বাদ ও গন্ধের অনুভূতি কমে যাওয়া, রাতকানা, অ্যাবর্শনের ঝুঁকি বেড়ে যাওয়া, মাথার টাক পড়া, মানসিক লেথার্জি, ত্বকের পরিবর্তন এবং প্রজনন অঙ্গের পরিপক্কতা কম হতে পারে। মাত্রা ও সেবনবিধি: 10 কেজি নিচের শিশুদের ক্ষেত্রে 5 মিলি অর্থাৎ 1 চা চামচ করে দৈনিক দুইবার খাবারের পরে। 10 কেজি থেকে 30 কেজি পর্যন্ত শিশুদের জন্য 10 মিলি করে অর্থাৎ 2 চা চামচ করে দৈনিক 1 থেকে 3 বার খাবারের পরে। প্রাপ্তবয়স্ক এবং 30 কেজির ঊর্ধ্বে শিশুদের জন্য 20 মিলি অর্থাৎ 4 চা চামচ করে দৈনিক 1 থেকে 3 বার খাবারের পরে দেওয়া যাবে। আহারের 1 ঘন্টা পূর্বে অথবা 2 ঘন্টা পরে সেবনে এই ওষুধটি তার সর্বোচ্চ কার্যকারিতা দেখায়। পরিপাকতন্ত্রের সমস্যা হলে এটি আহারের সাথে সেবন করা যেতে পারে। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক অবশ্যই ওষুধ সেবন করুন।
প্রতিনির্দেশনা: জিঙ্ক বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্বপ্রতিক্রিয়া: কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পরিপাকতন্ত্রের সমস্যা, বুক জ্বালাপোড়া এবং পেটে প্রদাহ হতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় এই ওষুধের নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়। জিঙ্ক প্লাসেন্টা অতিক্রম করতে পারে এবং মাতৃদুগ্ধে পাওয়া যায়। সতর্কতা: তীব্র রেনাল ফেলিউরের ক্ষেত্রে শরীরে জিঙ্ক জমা হতে পারে, সেক্ষেত্রে মাত্রা সমন্বয় করতে হবে। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। জিঙ্কের অনেক উপকারিতা রয়েছে, তাই ডাক্তারের পরামর্শ মোতাবেক নিয়মিত জিঙ্ক সেবন করা উচিত। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক ও মানসিক বৃদ্ধি, ক্ষত নিরাময়, কোষ বিভাজন, ডিএনএ উৎপাদন এবং প্রজনন সহ শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অপরিহার্য। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে এবং শরীরে 300 এর বেশি এনজাইমের কার্যকারিতা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। জিঙ্ক স্বাদ ও ঘ্রাণ শক্তি স্বাভাবিক রাখতে ভূমিকা রাখে। গবেষণায় দেখা গেছে যে জিঙ্কের ঘাটতি ঘুমের ব্যাঘাত ঘটায় এবং স্বল্পস্থায়ী হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। জিঙ্ক প্রায়শই মাল্টিভিটামিনের অংশ, কিন্তু এটি একা বা ভিটামিন সি এর সাথে একত্রে গ্রহণ করা হয়। খালি পেটে এর শোষণ সবচেয়ে কার্যকর, তবে এটি পেট খারাপের কারণ হতে পারে। এই ক্ষেত্রে এটি খাবারের সাথে গ্রহণ করা উচিত এবং তাই রাতে দেরি করে খাওয়া উচিত নয়। যদি আপনি দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখার জন্য জিঙ্ক গ্রহণ করেন, তাহলে নির্দিষ্ট সময়ের চেয়ে নিয়মিত দৈনিক ব্যবহার বেশি গুরুত্বপূর্ণ। আপনার শরীর সকাল হোক বা রাত, তা নির্বিশেষে কার্যকরভাবে জিঙ্ক প্রক্রিয়াজাত করবে। যদি আপনি দীর্ঘ সময় ধরে অতিরিক্ত জিঙ্ক গ্রহণ করেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেতে পারে, উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন, ভালো কোলেস্টেরল মাত্রা কমে যেতে পারে, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।